নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ঝটপট করে একটা দারুণ মুখরোচক রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি দুটো আলু ডুমো ডুমো করে কেটে সেদ্ধ করে নিলাম। এবার কড়ার মধ্যে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভেজে নেওয়া হলে সেদ্ধ করে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 4-5 মিনিট সময় ধরে এই আলুটা হালকা লাল লাল করে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু বিট নুন আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি 3টে ছোট বাটি দই নিয়েছি। এবার একটা বড় বাটির মধ্যে এই দইটা আমি ঢেলে নিচ্ছি। চামচ দিয়ে দইটা একটু ফেটিয়ে নিচ্ছি। দই ফেটানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সবগুলোর সাথেই কিন্তু তোমরা খেতে পারো, আর দারুণ খেতে লাগে। একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এক মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। খুব চটপটা খেতে হয় এই রেসিপিটা, তোমরা বানিয়ে দেখো। আর কতটা সহজ সেটা তো দেখতেই পাচ্ছ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন আর অল্প চাট মশলা। এবার একটু ঝাল ঝাল করার জন্য দিচ্ছি চিলি ফ্লেক্স। সব শেষে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু এবার চামচে করে মিক্সড করে নিলেই আজকে আমাদের এই রেসিপি পুরো তৈরি। এবার এটা খেয়ে দেখো, খুব ঝটপট হয়ে যায় আর দারুণ কিন্তু খেতে লাগে। আর এই গরমে খাওয়ার জন্য কিন্তু ভীষণই এটা ভালো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের এই চটপটা রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।